Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে চানা ডাল। এই লাউ দিয়ে চানা ডাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ হয়। বিশেষ করে আমাদের ঘরে রুটি দিয়ে খুব পছন্দ করে এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। লাউ চানা ডাল তৈরি করার জন্য চানা ডালটাকে আগে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ চানা ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এখন ডালটাকে জল দিয়ে প্রায় দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো থার্টি মিনিটসের জন্য। থার্টি মিনিটস পর ফিরে আসি। সো বন্ধুরা, থার্টি মিনিটস হয়ে গেছে। থার্টি মিনিটস পর দেখে নিচ্ছি, দেখুন ডালটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে। তো চলুন বন্ধুরা, এখন লাউটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। সো দেখুন বন্ধুরা, লাউটাকে এইভাবে একটু বড় করে কেটেছি। রান্নাটা কিন্তু আমি প্রেশার কুকারে করব, তাড়াতাড়ি গলে যাবে, বড় টুকরো করলে কোনো অসুবিধা হবে না। সো বন্ধুরা, রান্নাটা শুরু করছি। এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। তারপর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা গ্রেট করে। আপনারা চাইলে আদা পেস্ট করেও দিতে পারেন। আদাটাকেও দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে আবারও ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, আদাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো। এইভাবে একটু বড় টুকরো করে টমেটোটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা লাউগুলো। তারপর অ্যাড করব ধুয়ে রাখা ডাল। সো বন্ধুরা, ডাল অ্যাড করে দিয়েছি। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দিব নুন, তার সাথে অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন সবকিছু গুঁড়ো মশলা ভালো করে মিক্স করে নেব একসাথে। সো বন্ধুরা, ভালো করে একসাথে মিক্স করে এক থেকে দু মিনিট সময় কুক করে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা নিজেরা বুঝে দেবেন কতটা ডালটা পাতলা বা ঘন রাখবে। এখানে আমি প্রায় দু কাপ আর অল্প জল অ্যাড করে দিয়েছি। এখন একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। তারপর হাই ফ্লেমে তিনটে সিটি আনিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা করে তারপরই ফিরে আসবো। সো বন্ধুরা, প্রেশার কুকারে তিনটে সিটি আসার পর নিজের থেকে ঠান্ডা হয়ে গেছে, গরম ভাবটা নিজের থেকে বেরিয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল আর লাউটা কিন্তু সুন্দর গলে গেছে। দেখুন ডালটাও গলেছে এবং লাউটাও সুন্দর গলে গেছে। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। ঝালটা কিন্তু এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখন হাই ফ্লেমে ভালো করে এক থেকে দু মিনিট সময় আরও কুক করে নেব।
তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম নুন স্বাদ মতো। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দিবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। সো বন্ধুরা, ডালের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে, আমি আর কুক করব না। প্রায় তৈরি হয়ে গেছে রেসিপিটি। এখন লাস্ট এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে আমার লাউ দিয়ে চানা ডাল। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হবে বেশ, তাই ডালটা একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নেবেন। তারপর ঠান্ডা হওয়ার পর একদম পারফেক্ট কনসিস্টেন্সি হবে। আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই লাউ দিয়ে চানা ডাল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।